গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত হচ্ছে ১টা, কাজে থেকে আসতেছি। আসলে যতদিন বাবার সাথে ছিলাম বা ফ্যামিলির সাথে ছিলাম ততদিনই ছিল সুখ। আর এখন হচ্ছে বাস্তবতা বুঝতে শিখেছি, কীভাবে খরচ করতে হয় তা শিখেছি, আর কীভাবে স্ট্রাগল করতে হয় তা শিখিয়ে দিয়েছে এই আসার পরে। আমি হচ্ছে স্টুডেন্ট ইউক্রেন ইউনিভার্সিটির, বাট now time বন্ধ ইউনিভার্সিটি। সো কাজ করতেছি রেস্টুরেন্টে। আর বাস্তবতার কাছে মাঝে মধ্যে হেরে যাই, কারণ যখন কাজ করি, কাজ এক এক দিন এক এক সময় 10 ঘন্টা 12 ঘন্টা এই চাকরি করা হয়। মনে হয় মাঝে মধ্যে মনে হয় সব ছেড়ে চলে যাই গহীন বনে, বাট পেরে উঠতে পারতেছি না। কি করব ভাবতেছি। আসলে ছেলেদের জীবন শুরু হয় 20-এর পর, আমার শুরু হয়েছে 20-এর পর, কিন্তু ওই যে গান আছে, গানে 25-এর পরে তুমি সফলতার ছোঁয়ায় সব কিছু তোমার উপরে উপড়ে পড়বে। এই উপচে পড়াকে বাস্তবায়নে সকলের কি করা উচিত আমি জানি না, বাট সব কিছু মিলিয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কারণ সকল প্রশংসা আল্লাহ তাআলার, তিনি অবশ্যই আমাদের জন্য উত্তম কিছু ভেবে রেখেছেন। এই বাস্তবতায় আমি এই জায়গায়। আসলে যখন আমি ঢাকায় আসছিলাম, ঢাকায় পড়ালেখা করতাম আদমজী ক্যান্টনমেন্ট কলেজে, তখনই স্বপ্ন ছিল না বাইরে আসার। ভাবছিলাম দেশেই থাকবো, পড়াশোনা করব, প্লাস হচ্ছে চাকরি করব। বাংলাদেশে ব্যাড লাক হচ্ছে আমার, আমি আইএসএসবি দিয়েছিলাম হচ্ছে 89 ব্যাচ। সো 4 দিন টিকার পরে আমার চাকরি হয় নাই। আল্লাহ জানে কিসের জন্য হয় নাই, আল্লাহ ভালো জানে। বাট আমি অনেক চেষ্টা করেছিলাম, আমার স্বপ্ন ছিল অনেক আর্মি কমিশনার হওয়ার। সো কিছু করার নাই, এই বাস্তবতা। আমার প্রতিকূল অবস্থা এখন এই জায়গায়। চাকরি করতেছি, বাসায় যাইতেছি, ঘুমাইতেছি, আবার উঠতেছি, চাকরিতে যাইতেছি, এরকম। ভার্সিটি খুলবে মেবি অক্টোবরে, অক্টোবরে ক্লাস শুরু হবে, তখন তো আর অবস্থা আরও বেকুল হবে, কারণ ক্লাস করা, কাজ করা সব কিছু নিয়েই নানা ঝামেলা। অনেক কিছু শেয়ার করলাম, ধন্যবাদ। আশা করি কথাগুলো ভালো লাগবে না, কারণ যখন আপনি ফেস করবেন তখন এগুলো মনে রাখবে।